বৈষম্য যারা সাধারণ যারা ঠিকাদার আছে তারা আজকে এই প্রতিবাদ জানাচ্ছে, এই বৈষম্য দূর করে LTM এর মাধ্যমে
এবং বিভিন্ন জটিল
দিলাম এবং শুরু করার অনুমতি দিলাম।
এবং টেন্ডারবাজদেরকে বিতাড়িত করুন। আমাদের একটা সুস্থ সমাধান, শান্তিপূর্ণ লিগ্যাল ওয়েতে লেভেল প্লেইং ফিল্ড চাই, যাতে সকলের অধিকার সমান থাকবে। আমরা
এরকম আমাদের যে সকল ঠিকাদারকে, যারা অরিজিনাল ঠিকাদার তাদেরকে
কাজের গুণগত মান দেখতে পাবেন, সবকিছু দেখতে পাবেন। আজকে যে বৈষম্য বিরোধী ঠিকাদারদের জন্য আজকে র্যালি করা হয়েছে, এর মাধ্যমে কারো কথাই নয়, কারো প্ররোচনায় নয়, কোনো আওয়ামী লীগের দোষের প্ররোচনায় নয়। এই জন্য আমরা
দূর করে LTM এর মাধ্যমে যেন সকল ঠিকাদার অংশগ্রহণ করতে পারে।
OSTM system free, যার যেটা তত ক্ষমতা আছে তার তত সে দেশ দিয়ে সে কাজ দিতে পারে।
জিম্মি করে কোটি কোটি টাকা লোপাট করেছে, তাদেরও বিচার চাই পাশাপাশি।
সকলের কাছে আহ্বান করব, যারা এই কুখ্যাত টেন্ডারবাজ অবস্থান করছেন এখনো এলজিইডিতে বা সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে, তারা এই
জনগণের অফিস। আমি বাইরে থেকে আসি, আজকে থাকতে পারি, বলতে চলে যেতে পারি। আপনারা আসবেন, আপনাদের জন্য দরজা সবসময় খোলা।
আমি দুঃশাসনের থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে, স্বাধীন হয়েছে। আজকে এই ডিপার্টমেন্টগুলো আওয়ামী লীগের কিছু সিন্ডিকেট ছিল, এই সিন্ডিকেটরা শয়ে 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 কোটি টাকা হাতিয়ে নিয়েছে। এবং সরকার আজকে যদি এটা যদি আপনার LTM এ দিত, আজকে সরকার অনেক টাকা।
এই হাসিনা সরকারকে যেভাবে আমাদের সব ব্যাপারে আমাদের ব্যবসায়িকদের যে অত্যাচার করেছে।
সাধারণ ব্যবসায়ীরা আমাদের লাইসেন্স আছে, ভ্যাটের কাগজ আছে, ইনকাম ট্যাক্স আছে। আমি একজন প্রথম শ্রেণীর ঠিকাদার হিসাবে আমারও যে লাইসেন্স ফি নাই, ওই যারা ঠিকাদারকে জিম্মি করে রাখছে, যারা দখলবাজ, যারা টেন্ডারবাজ, তারও লাইসেন্স ফি একই টাকা। কিন্তু আমরা এই অফিসে শুধু না, কোনো অফিসে এই 15 বছর ধরে আমরা লাইসেন্স ফি জমা দিয়ে আসছি, আমরা ভ্যাট করে আসছি, ভ্যাটের টাকা জমা দিয়ে আসছি, আমরা ট্রেড লাইসেন্স জমা দিয়ে আসছি, আমরা ইনকাম ট্যাক্সে সরকার কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা রাজস্ব লোকসান করছে। তার ড্রাইভার এই বিগত 15 বছর ধরে হাতে গোনা কয়েকজন ঠিকাদার আমাদের প্রত্যেকটা ঠিকাদারি অফিসকে জিম্মি করে রেখেছে। আজকে তারই প্রতিবাদে আমরা সাধারণ ব্যবসায়ী যারা আমরা একত্রিত হয়েছি। আমরা এরকম বৈষম্য চাই না, আমরা একটা চাই লেভেল প্লেইং ফিল্ড। ঠিকাদারি প্রতিষ্ঠানে যাদের লাইসেন্স আছে তারা সকলেই নিয়মতান্ত্রিকভাবে আরপিও 2008 অনুযায়ী LTM আমরা সরাসরি লটারির মাধ্যমে।
90 কোটি 100 কোটি টাকার টার্নওভার লাগবে, তারপরে আপনার সিমিলার লাগবে প্রায় 15 কোটি, তারপরে যেগুলো ছোট আছে 2 কোটি 3 কোটি, সেগুলোতেও তারা প্রায় 1 কোটি 1.5 কোটি। আমরা তো 15 বছর 16 বছর অংশগ্রহণই করতে পারি নাই, তাহলে আমরা কিভাবে এই টেন্ডারগুলোতে অংশগ্রহণ করবো? এক, শুধু তাই না, এই হাতে গোনা।
কথা বলে।